হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel. আপনারা জানেন যে আমি বিভিন্ন স্লিংশট নিয়ে আসি, আর এগুলো আমাদের নাম্বার। এটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, এটাতে শুধু হোয়াটসঅ্যাপ আছে, আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর আজকের ভিডিওতে চলে আসি। এই গুলতিটা আপনারা কখনো দেখেন নাই হয়তোবা, নতুন নিয়ে আসছি, ভিডিও এভাবে রিভিউ করি নাই, অনেকদিন আগেই আনছি কিন্তু ভিডিও করা হচ্ছিল না। তো এটা হচ্ছে মুরগ গুলতি। এই প্রথম, অনেক আগে একবার আনছিলাম, কিন্তু এখন আবার নতুন করে দুই হাজার চব্বিশ সালে এই প্রথম একমাত্র বাংলাদেশে মোরগ গুলতি পাবেন। বিশেষ করে যারা মোরগ মার্কায় নির্বাচন করে তাদের প্রিয় এই গুলতি। আর বিশেষ করে নিতে পারেন আর কি, মোরগ একটা থাকলো এখানে, মোরগের লোগো, বা যারা বিভিন্ন মানে মোরগ পছন্দ করেন তো তারা নিতে পারেন। এটা হচ্ছে স্টেনলেস স্টিলের একটি গুলতি। দেখুন, প্রত্যেকটা গুলতির সাথে আপনারা দুই পিস করে রাবার পাইবেন আর একটা করে এলেঙ্গি পাইবেন নাট খোলার জন্য। দেখুন, এটা কিন্তু স্টেনলেস স্টিলের এবং চকচকা এবং ফিনিশিং খুব ভালো, খুবই ফিনিশিং ভালো, আর দেখতে অনেক সুন্দর। সিম্পলের মাঝে একটা গর্জিয়াস গুলতি, এবং এটি আপনারা পেয়ে যাচ্ছেন অনলি এগারোশো পঞ্চাশ টাকায়। সাথে দুইটা রাবার তো থাকছেই, সেই হিসেবে দুইটা রাবারের দাম আছে ধরেন একশো বিশ টাকা। তো এগারোশো পঞ্চাশ থেকে ধরেন একশো বিশ বাদ দিলে এক হাজার তিরিশ টাকা প্রাইস পড়ে এক একটা গুলতির। আর শুধুমাত্র আপনারা ডেলিভারি চার্জ দিয়ে আমাদের নাম্বারে যোগাযোগ করে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারেন। দেখুন, এগুলো হচ্ছে আমাদের বিভিন্ন অর্ডার, আমাদের প্রতিনিয়তই আমরা অর্ডার পাঠাই ক্যাশ অন ডেলিভারিতে, ঠিক আছে। আবার দারাজেও আমরা বিজনেস করি। দারাজেও আপনারা অনেকেই ভাবেন যে ভাই দারাজে তো এগুলো আছে, তো আপনার কাছ থেকে কেন নেব? ভাই দারাজেও আমি এগুলো আমি বিক্রি করি, আমার তিনটা অ্যাকাউন্ট আছে দারাজে। এগুলো হচ্ছে দারাজের প্রোডাক্ট, এগুলোও দারাজের প্রোডাক্ট, দারাজে বিক্রি করি, চায়না প্রোডাক্ট এগুলা দারাজের। দারাজের আরও প্যাকেট করে রাখছি। তো গর্জিয়াস গুলতিটি নিতে এখনই যোগাযোগ করুন, আমরা ডিসকাউন্ট অফারে দিচ্ছি। যারা এই ভিডিওটা দেওয়ার এক সপ্তাহের ভিতরে অর্ডার করবেন তাদের জন্য থাকবে চারটি করে রাবার ফ্রি। এগারোশো পঞ্চাশ টাকা প্রাইস আর চারটি রাবার ফ্রি অফার। অবশ্যই আপনারা অফারটা নেওয়ার চেষ্টা করবেন এবং কেউ ঠকবেন না এই গুলতিটি নিলে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।